Akashvani খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আরজেডি সভাপতি লালু প্রসাদ যাদব ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে চার্জ গঠন করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ ভার্চুয়ালি জাতীয় IED data management system NIDMS এর সূচনা করেছেন। রেলমন্ত্রী আজ নতুন দিল্লিতে ৭০তম অতি বিশিষ্ট রেলসেবা পুরস্কার প্রদান করবেন। কলকাতায় আইপ্যাকের কর্ণধারের অফিস ও বাড়িতে অভিযান এবং তদন্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বাধা দেওয়ার অভিযোগের মধ্যেই ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ সরকারও ইডির বিরুদ্ধে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এবং শেক্সপিয়ার সরণি থানায় এফআইআর দায়ের করেছে। মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টনে মহিলাদের সিঙ্গলসে ভারতের পিভি সিন্ধু সেমিফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। দিল্লির রাউস এভিনিউ আদালত রাষ্ট্রীয় জনতা দল আরজেডি সভাপতি লালু প্রসাদ যাদব এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আজ ১৯৮৮ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ধারায় চার্জ গঠন করেছে। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই রেলওয়ে জমি দুর্নীতি তদন্তে লালু প্রসাদ যাদব ছাড়াও তার স্ত্রী রাবড়ি দেবী, ছেলে তেজস্বী প্রসাদ এবং তেজ প্রসাদ যাদব, মেয়ে মিসা ভারতী এবং হেমা যাদব ও আরও কয়েকজন অভিযুক্তের নাম উঠে এসেছে। সিবিআই এর চার্জশিটে দেখা গেছে, লালু প্রসাদ যাদবের ঘনিষ্ঠ সহযোগীরা দেশের নানা জায়গায় রেলওয়ের চাকরির বিনিময়ে জমি অধিগ্রহণে সহায়তা করেন। লালু পরিবারের সদস্যদের এবং তাদের সঙ্গে যুক্ত একটি কোম্পানির নামে জমি অধিগ্রহণ করে তার বিনিময়ে বিভিন্ন অঞ্চলে রেলে চাকরি দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠে এসেছে। উল্লেখ্য, ওই দুর্নীতি মামলায় পাটনায় জমি হস্তান্তরের সঙ্গে যুক্ত অর্থ পাচারের অভিযোগের তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ভার্চুয়ালি জাতীয় আইইডি ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম বা NIDMS এর সূচনা করেছেন। শ্রী শাহ বলেন, এই ব্যবস্থা সারা দেশে এটিএস ইউনিট, পুলিশ এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীকে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পেতে সহায়তা করবে। এটি দ্বিমুখী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। ভবিষ্যতে NIDMS দেশজুড়ে আইইডি ব্যবহার করে জঙ্গি হামলার ঘটনাগুলির তদন্তের সময় নানা তথ্য পেতে সাহায্য করবে।
NIDMS एक सुरक्षित राष्ट्रीय डिजिटल प्लेटफॉर्म है, जिसके माध्यम से देश भर के बम विस्फोटों के सटीक एनालिसिस को संगठित करना, संकलित करना, मानकीकृत संयोजन करना और सुरक्षित तरीके से इसको सबके साथ साझा करना, ये प्रक्रिया NIDMS से एक प्रकार से मजबूती के साथ प्रस्तावित होगी।
শ্রী শাহ জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গত কয়েক বছরে জঙ্গি হামলা প্রতিহত করতে নানা ধরনের তথ্য সংগ্রহ করেছে। এই সমস্ত তথ্যের উৎসগুলিকে যুক্ত করা এবং সেগুলিকে বিশ্লেষণের জন্য একটি উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক সফটওয়্যার তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। এনআইডিএমএস এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করবে এবং দেশকে সন্ত্রাসবাদ থেকে মুক্ত করার জন্য এটি এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ সন্ধ্যায় দেশের নানা স্থানে মাদকাসক্ত হওয়ার সমস্যা মোকাবিলা করার জন্য জাতীয় স্তরে যৌথ উদ্যোগের পর্যালোচনা সংক্রান্ত নার্কো কোঅর্ডিনেশন সেন্টার এনসিওআরডির নবম বৈঠকে পৌরোহিত্য করবেন। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাজ্য সরকারগুলির পাশাপাশি মাদক পাচার রোধ করতে যে সংস্থাগুলি কাজ করে তার প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। মাদক পাচার চক্র ভেঙে ফেলার জন্য সরকারের সামগ্রিক উদ্যোগ, ডার্ক নেটের চ্যালেঞ্জ, সর্বাঙ্গীন তদন্ত প্রক্রিয়ার পর্যালোচনা এবং অতীতে নানা ধরনের আইনি অপব্যবহার ঠেকানো নিয়ে মতবিনিময় করা হবে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ লখনৌয়ের সরোজিনীনগরে অশোক লেল্যান্ডের বৈদ্যুতিক যানবাহন কারখানার উদ্বোধন করছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি ও এইচ.ডি. কুমারস্বামী। গত সেপ্টেম্বর মাসে উত্তরপ্রদেশ সরকার অশোক লেল্যান্ড কোম্পানির সঙ্গে একটি সমঝোতাপত্র স্বাক্ষর করে। তারপর মাত্র 14 মাসের মধ্যে 1500 কোটি টাকা ব্যয়ে এই আন্তর্জাতিক মানের উৎপাদন কেন্দ্রটি গড়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবাসী ভারতীয় দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেছেন, প্রবাসী ভারতীয়রা ভারত ও বিশ্বের মধ্যে একটি শক্তিশালী সেতুবন্ধ গড়ে তুলেছেন। ভারতীয়রা যে দেশেই গেছেন সেখানকার সমাজকে যেমন সমৃদ্ধ করেছেন, পাশাপাশি তাদের শিকড়কেও ভুলে যাননি। প্রবাসী ভারতীয়রা হলেন প্রকৃত রাষ্ট্রদূত, তারাই পৃথিবী জুড়ে ভারতীয় সংস্কৃতিকে জনপ্রিয় করে তুলেছেন। শ্রী মোদী জানান, সরকার প্রবাসীদের দেশের আরও কাছাকাছি নিয়ে আসার জন্য বহু পদক্ষেপ নিয়েছেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে 100 জন রেল আধিকারিককে 70তম অতি বিশিষ্ট রেল সেবা পুরস্কার প্রদান করবেন। ভারতীয় রেলে অসামান্য অবদান ও আদর্শ পরিষেবার স্বীকৃতিতেই এই পুরস্কার প্রদান অনুষ্ঠান। পাশাপাশি এই অনুষ্ঠানে সেরা কৃতিত্বের জন্য রেল অঞ্চলগুলিকে 26টি শিল্ড প্রদান করা হবে। পুরনো দিল্লির তুর্কমান গেট সংলগ্ন উচ্ছেদ অভিযান চলাকালীন পাথর ছোড়ার ঘটনায় আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা 12-এ পৌঁছেছে বলে পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আইপ্যাকের কর্ণধারের অফিস ও বাড়িতে অভিযান এবং তদন্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বাধা দেওয়ার অভিযোগের মধ্যেই ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ।
ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে জানান, তাদের তদন্তের কাজে বাধা সৃষ্টি করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইডি আধিকারিকদের তদন্তে বাধা দিচ্ছেন। পাশাপাশি পুলিশ এ বিষয়ে সম্পূর্ণ নিষ্ক্রিয়। অবিলম্বে আদালত হস্তক্ষেপ করুক এ বিষয়ে। বিচারপতি ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বলে খবর। অন্যদিকে আইপ্যাকের পক্ষ থেকে পাল্টা আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তাদের পক্ষ থেকে আইনজীবী সব্যসাচী ব্যানার্জি ও অয়ন ভট্টাচার্য বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছেন, তাদের সমস্ত ফাইলপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। অবিলম্বে ইডির এই তল্লাশির ওপর স্থগিতাদেশ দেওয়া হোক। দুটি আবেদনের আজ শুনানি হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। গতকাল ইডির তল্লাশির ঘটনায় পশ্চিমবঙ্গ সরকার শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করেছে। পুলিশের তরফে পৃথক একটি অভিযোগ দায়ের করা হয়েছে। ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানাতেও আরেকটি অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইডির কাছে এই ঘটনার বিস্তারিত রিপোর্ট তলব করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা আজ নিউ টাউনে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট পরিদর্শন করেন। সেখানে এসে তিনি প্রথমে কলকাতার চিত্তরঞ্জনের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর সমগ্র হাসপাতালটি তিনি ঘুরে দেখেন। পরে তিনি হাসপাতালের কর্মী ও চিকিৎসা করতে আসা রোগীদের সঙ্গে কথা বলেন। হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এদিকে এর আগে গতকাল শ্রী নাড্ডা কলকাতায় পৌঁছে আয়ুষ্মান ভারত প্রকল্পে পশ্চিমবঙ্গে কার্যকর না হওয়ায় রাজ্য সরকারের কঠোর সমালোচনা করেছেন।
I told Mamta ji, what is there for their poor people? This is a portable mechanism. Any West Bengal worker, if he is working in a place in Himachal Pradesh और वहां कोई सोने की दुकान में काम करता है और उसका आयुष्मान कार्ड है, तो उसका मैं हिमाचल प्रदेश में इलाज करा दूंगा और वेस्ट बंगाल से उसका पैसा सीधे उसको जाकर के उसकी इंस्टीट्यूशन को मिलेगा। This portability it has. लेकिन ममता जी को क्या समझाएं, कौन समझाएं, क्या आपको, what is the problem?
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ প্যারিসে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে দেখা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী জয়শঙ্কর সমসাময়িক আন্তর্জাতিক ক্ষেত্রের বিভিন্ন উন্নয়ন ও কৌশলগত অংশীদারিত্বের প্রতি ইতিবাচক মনোভাব সম্পর্কে ম্যাক্রোর দৃষ্টিভঙ্গির প্রশংসা করেছেন। ফ্রান্সের রাষ্ট্রদূতদের সম্মেলনে বাণিজ্য, অর্থ, প্রযুক্তি, শক্তি, সম্পদ এবং যোগাযোগের মাধ্যমে পরিচালিত সমসাময়িক আন্তর্জাতিক পরিবর্তনের ওপর গুরুত্ব দেন বিদেশমন্ত্রী। পাশাপাশি তিনি বহুপাক্ষিক এবং কৌশলগত স্বায়ত্তশাসনের প্রচারে ভারত ফ্রান্স অংশীদারিত্বের তাৎপর্য সম্পর্কেও তার মতামত ব্যক্ত করেন। ফরাসি রাষ্ট্রপতি আগামী মাসে ভারত সফর করবেন। দিল্লিতে অনুষ্ঠিত হতে চলা এআই ইম্প্যাক্ট সামিটে উপস্থিত থাকবেন তিনি।
তিন চীনা নাগরিককে বেআইনি উপায়ে আইফোন তৈরির কাজে জড়িত থাকার অপরাধে গ্রেফতার করেছে বাংলাদেশের ঢাকা পুলিশ। 100-র বেশি নকল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। 1.5 বছর ধরে এই চক্রটি নকল আইফোন তৈরির কাজ চালাচ্ছিল বলে খবর। নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি ইরান সরকারের তীব্র সমালোচনা করেছেন। বিক্ষোভ চলাকালীন সরকার ও ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে বলে তার অভিযোগ। পাহলভি ইরানি জনগণকে সমর্থন এবং সরকারকে জবাবদিহি করতে বাধ্য করার জন্য ইউরোপীয় নেতাদের আহ্বান জানিয়েছেন। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে শ্রীলঙ্কার পূর্ব উপকূলের দিকে অগ্রসর হওয়ার প্রেক্ষিতে সেখানে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। দ্বীপরাষ্ট্রটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপের কারণে সেখানে বৃষ্টি হতে পারে। মালয়েশিয়ার ওপেন ব্যাডমিন্টনে মহিলাদের সিঙ্গলসে ভারতের পিভি সিন্ধু সেমিফাইনালে পৌঁছেছেন। কুয়ালালামপুরে আজ কোয়ার্টার ফাইনালে খেলায় তিনি বিশ্বের তৃতীয় বাছাই জাপানের আকানে ইমাগুচিকে প্রথম গেমে 21-11-তে জিতে যাওয়ার পর ইমাগুচি খেলার 12 মিনিটের সময় মাঠ ছেড়ে চলে যান। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আরজেডি সভাপতি লালু প্রসাদ যাদব ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে চার্জ গঠন করেছে।